আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। পার্বত্য এলাকা নিয়ে আমরা যথেষ্ট উদ্বেগজনক সময় পার করছি। যদিও আমরা জানি যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী পূর্ববর্তী সময় থেকেই ভারত এই অপচেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য। পার্বত্য এলাকা নিয়ে ষড়যন্ত্র তাদের নতুন নয় এবং এই ষড়যন্ত্র স্বাধীনতার পরে চূড়ান্ত মাত্রা ধারণ করেছে। আগে সুযোগ কম পেলেও পরবর্তী সময়ে সুযোগটা বেশি পেয়েছে এবং পরবর্তী সময়ে বিশেষ করে ছিয়ানব্বই পরবর্তী সময়ে আওয়ামী লীগের সময়গুলোতে তারা এই সুযোগটা আরো বেশি কাজে লাগিয়েছে। এর আগে বিভিন্ন সময়ে অস্থিতিশীল পরিস্থিতি এমনভাবে তৈরি করেছে যেখানে বাংলাদেশ কাউন্টার ইনসার্জেন্সি সেখানে চালিয়েছে। আমরা এর মধ্যেই খবর পেয়েছি, পত্রিকান্তরে খবর বেরিয়েছে যে পার্বত্য অঞ্চলে অন্তত আড়াইশো নতুন সেনা ক্যাম্প স্থাপন করার জন্য সেনাবাহিনী আগ্রহ প্রকাশ করেছে বা তারা মতামত দিয়েছে যে এটা লাগবে, এটা ছাড়া কোনো উপায় নেই। আজকে আমার দেশের একটি নিউজ এর মধ্যে আমাদের চোখে পড়েছে এবং আমরা জানি যে পার্বত্য এলাকায় বিশেষ করে রাস্তাঘাট এমনভাবে তৈরি করা হয়েছিল, অনেক দুর্গম এলাকায় আমরা দেখেছি যে আমরা নদী দিয়ে অনেক দূরে বিভিন্ন জায়গায় ঘুরছি, অনেক দুর্গম এলাকায় যাওয়ার পর হঠাৎ করে দেখা গেল যে গাছের আড়ালে কিছু চোখ দেখা যাচ্ছে, কিছু মানুষ দেখা যাচ্ছে, দেখা গেল সেনাবাহিনী এরকম মশার কামড় খেয়ে খুব কঠিন একটি জায়গায় গিয়ে সেখানেও ডিউটি করছিল। কিন্তু আওয়ামী লীগ সরকার শান্তি চুক্তির নামে যে একটি চুক্তি করেছে, এর মধ্য দিয়ে কৌশলগত স্থানে যে সেনা ক্যাম্পগুলো ছিল সেগুলো সরিয়ে নিয়েছে, গুটিয়ে নিয়েছে। ফলে যেটি হয়েছে, বিগত পনেরো ষোলো বছরে তারা একটি অভয়ারণ্য তৈরি করেছে। এই অভয়ারণ্য এখন আমাদের বিরুদ্ধে ব্যবহার করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। ভারত সেই সুযোগটা নিয়েছে। সেনাবাহিনী বলেছে যে ক্যাম্পগুলো যদি হয় প্রতিটি রুটে রুটে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো সম্ভব। আমার দেশের নিউজ হচ্ছে, নাম প্রকাশ না করার শর্তে সেনাবাহিনীর কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা এই কথাগুলো বলেছেন এবং তারা এখন শক্তি সঞ্চয় করে পাহাড়ে অপহরণ এবং চাঁদাবাজি প্রকাশ্যে চালাচ্ছে, গুম এবং হত্যাকাণ্ড তারা ঘটাচ্ছে।
বিগত এক বছরে পরিসংখ্যান হচ্ছে পাহাড়ের সশস্ত্র গ্রুপগুলো প্রায় সাড়ে তিনশো কোটি টাকা চাঁদা তুলেছে। গোয়েন্দা রিপোর্ট বলছে যে এর মধ্যে updf সর্ববৃহৎ পাহাড়িদের সংগঠন, যেটি প্রকাশ্যে ভারতীয় মদদে কাজ করছে, তারা একাই একশো চার কোটি টাকা চাঁদাবাজি করেছে। সাধারণ মানুষ যেমন, ব্যবসায়ী যেমন চাঁদাবাজির শিকার হচ্ছে, নিরীহ কৃষক, যানবাহন, ঠিকাদার, কাঠ, বাঁশ সব জায়গায় তারা চাঁদাবাজি করছে, পাশাপাশি অপহরণ করছে, মুক্তিপণ আদায় করছে। এর মধ্যে সবচেয়ে বেশি rangamati জেলা থেকে দুইশো চুয়াল্লিশ কোটি টাকা, khagrachori থেকে ছিয়াশি কোটি টাকা, bandarbon থেকে বিশ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ আসছে। এবং দুই হাজার নয় থেকে একটি পরিসংখ্যান আমরা দেখতে পাচ্ছি, দুই হাজার নয় থেকে প্রায় তিনশো বত্রিশ জনকে তারা অপহরণ করেছে। এই অপহরণের শিকার কিছু পাহাড়িও ছিল, নিরীহ পাহাড়ি অথবা তাদের ছকে যারা কাজ করছে না অথবা তাদের অন্তর্দ্বন্দ্বে গ্রুপিংয়ে পড়ে গেছে, এরকম কিছু পাহাড়িও এর মধ্যে আছে। এবং প্রায় উনানব্বই জন এই সময়ের মধ্যে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। এর মধ্যে ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্য নৃগোষ্ঠীর সদস্য আছে এবং সেনাবাহিনীর সদস্য আছে ষোলো জন। এই যে অবস্থা, তারা ভারতের মিজোরামে ক্যাম্প স্থাপন করেছে, সেখানে অস্ত্র এবং প্রশিক্ষণ নিয়ে নাশকতা চালানোর জন্য ভারতের প্রকাশ্য সহযোগিতার মধ্য দিয়ে তারা এই কাজটি করছে। এখন khagrachori তে নব্বইটি, rangamati তে সত্তরটি, bandarbon এ পঞ্চাশটি ক্যাম্প আছে। কিন্তু কৌশলগত জায়গায় যে ক্যাম্পগুলো ছিল একেবারে গ্রাসরুট লেভেলে, সেই ক্যাম্পগুলো শান্তি চুক্তির পর সরিয়ে নেওয়া হয়েছিল। এবং সেনাবাহিনী এখন বলছে যে সেই জায়গাগুলোতে এখন ক্যাম্প স্থাপন যদি করা যায়, প্রায় আড়াইশো কৌশলগত অবস্থান রয়েছে ছোট ছোট সেনা চৌকির মতো, সেখানে তারা পাহারাদারি করবে। সেক্ষেত্রে এটা যদি করা যায় তাহলে যেই কৌশলগত জায়গাগুলোতে আগে সেনাবাহিনী অবস্থান নিত, এখন সেখানে সন্ত্রাসীরা অবস্থান নিচ্ছে এবং সেখান থেকে তারা ঝাঁপিয়ে পড়ছে। এটা রিপ্লেস করা দরকার আবার নতুন করে। আর সেনা সদরের একটা সূত্র থেকে খবর এখানে প্রকাশ করা হয়েছে যে শেখ হাসিনার সময়ে সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রতি নমনীয় আচরণের নির্দেশ দেওয়া হয়েছিল এবং মৌখিকভাবে বলা হয়েছে যে updf অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীর কার্যক্রম এগুলো যাতে ওভারলুক করা হয়। এবার khagrachori র জোনের দায়িত্ব থাকা একজন লেফটেন্যান্ট কর্নেল বলেছেন যে যেভাবে মিথ্যা ধর্ষণের নাটক সাজানো হয়েছে এবারের ঘটনাটি, সামনে আরো বড় ধরনের ঘটনা তারা ঘটাতে পারে এবং এই সদস্য এই ষড়যন্ত্রগুলো ঠেকানোর জন্য কৌশলগত অবস্থানগুলোতে সেনাবাহিনীর উপস্থিতি জরুরি।
আবার bandarbon এর একজন মেজরের রেফারেন্সে আমার দেশ বলছে যে আমার দেশের হাতে updf এর চাঁদাবাজি এবং হত্যাকাণ্ডের বিশাল তথ্য আছে, যেখানে ভারতের গোয়েন্দা সংস্থা প্রত্যক্ষভাবে সহযোগিতা করছে। সেই রুটগুলো পর্যন্ত তারা চিহ্নিত করেছে। এখন তাৎক্ষণিক নিয়ন্ত্রণ করা প্রয়োজন সেই জায়গাগুলো, যার কারণে আমরা মনে করি সেনাবাহিনী যেটি মনে করছে এবং শান্তি চুক্তির পূর্বে যে সমস্ত কৌশলগত জায়গাগুলোতে সেনা ছাউনি ছিল, ক্যাম্প ছিল, এবং কৌশলগত নতুন করে জায়গা নির্ধারণ করে সেটার সংখ্যা আড়াইশো হোক কম বেশি হতে পারে, সেই জায়গাগুলোতে দ্রুত সেনা উপস্থিতি নিশ্চিত করা প্রয়োজন। যদি আমরা আমাদের দেশের অখণ্ডতা রক্ষা করতে চাই, এদের সন্ত্রাসী কর্ম কর্মকাণ্ড বন্ধ করে এই জনপদগুলোতে শান্তি নিশ্চিত করতে চাই, তাহলে এটা আমার আমাদের প্রয়োজন। আমরা মনে করি সেনাবাহিনী যা করছে প্রচণ্ড ঝুঁকি নিয়ে কাজগুলো করছে এবং তাদের সামর্থ্য সীমিত করে রাখা হয়েছে। কৌশলগত অবস্থানগুলোতে যেতে প্রচুর সময় প্রয়োজন এবং সেগুলো যাওয়ার আগে অ্যাম্বুশের পরিস্থিতির মধ্যে তারা পড়তে পারে। এই জন্য অ্যাম্বুশ করার পরিস্থিতি যাতে তৈরি না হয়, সেই জায়গাগুলোতে সময় নিয়ে যাওয়ার যাতে সমস্যা না হয়। কোনো কোনো জায়গা আছে যেতে দুই দিন সময় লাগতে পারে, এবং সেখানে যদি নিয়মিত টহল থাকে, চৌকি থাকে, তাহলে সেখানে অলরেডি উপস্থিতি আছে সেনাবাহিনীর এবং টাইম টু টাইম সেগুলো রিপ্লেস হয়। তাহলে এই দুই দিনের যে সমস্যা যোগাযোগ, এই সমস্যাটা থাকে না। এবং সেনাবাহিনীর নিজস্ব যে যোগাযোগ নেটওয়ার্ক ব্যবস্থা আছে, সেখানে যদি মোবাইল নেটওয়ার্ক কাজ নাও করে, সেনাবাহিনীর নেটওয়ার্ক সেখানে কিন্তু কাজ করে। সুতরাং আমরা বলবো অনতিবিলম্বে পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য কৌশলগত জায়গাগুলোতে সেনা চৌকি স্থাপন করা এবং সন্ন্যাস সন্ত্রাসীদের এই সমস্ত অপকর্ম কঠোর হাতে বন্ধ করার জন্য সরকার পদক্ষেপ নেবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি।